বলে
হ্যালো গাইস, তো আজকে আমরা যা করতে যাচ্ছি ভুট্টা ছুলাবো।
তা ভেবে চুলায় বসিয়ে দিয়ে কাজ করতে যান না, উঠবে।
বাসায় কেমনি রান্না করতে হয়, কিন্তু এই ছাগল ভুট্টা কে জানে এটা ছুলতে কত শক্ত।
চাইলে আপনারা এটা যদি আপনারা প্যানে দেন, এটা পপকর্ন হয়ে যাবে।
তো ভাই এত কথা না বলে চলো মূল ভিডিওতে চলে যাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে,
ভূত ভুট্টা দিয়ে আপনারা স্যুপও বানাতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন। তো দেখেন কি অবস্থা, বেচারি আবার মরবে। কিন্তু ভিউয়ার্স, আরে ভাই, এটা আপনাদের ছুলতে হাত ব্যথা হয়ে যেতে পারে, শক্ত, গোড়া খুলে না বলবেন।
হ্যাঁ বলবো। তো আবার দেখতে পাচ্ছেন যে আমার ছোটো ভাই অনেক কষ্ট করে আপনারা লাইক সাবস্ক্রাইব পাওয়ার জন্য এত কষ্ট করে ভুট্টা পোড়াচ্ছে। আপনারা যদি এরকম ভুট্টা মানে পুরাতন না পান, সেক্ষেত্রে কিনে নেবেন, কিনে এনে আমার ছোটো ভাইয়ের প্রসেসটা অ্যাপ্লাই করবেন, সাথে একটু মরিচ গুঁড়া, লবণ, তেঁতুলের টক টক মানে টক জল অ্যাপ্লাই করবেন।
আবার কিন্তু আমাদের কাছে তেঁতুল নাই, আমরা এটা দিয়ে এটা দিয়েই চলি, গরিব মানুষ।
এটা অপশন, এটা অ্যাপ্লাই করতে পারেন। আসলে এটা অপশন, আপনারা অ্যাপ্লাই করতে পারেন, নাও করতে পারেন, তবে আপনারা এনে পরে এনে খাবেন, অনেক মজা হবে। আবার সবাই লাইক সাবস্ক্রাইব করে লাইক সাবস্ক্রাইব করে দেন আমার ছোটো ভাইয়ের জন্যে,
বেল আইকনটা বাজিয়ে দেন।
যাতে করে এখন বেল নোটিফিকেশন
অন্ধ হলে কলা নাই, কলা করার দরকার নেই।
যাতে করে বেল নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়।
এরা কিছু করতেছে।